সুপ্রভাত বন্ধুরা, আজ হয়েছে 14 এপ্রিল পয়লা বৈশাখ। তো ব্রেকফাস্ট করেই চলে এসেছি তোমাদের সামনে হলুদ বাটা নিয়ে। না না না, হলুদ বাটা না, হলুদ থেতো করে নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। স্নান টান করে একদম চলে এসেছি ঠাকুর ঘরে গণেশজিকে সুন্দর করে আরাধনা করতে। কেন কি প্রতিটা শুভ কাজেই আমরা গণেশজিকে আরাধনা করেই শুরু করতে ভালোবাসি এবং করাও উচিত। আজ হয়েছে শুভ নববর্ষ, তাই গণেশজির আরাধনা দিয়েই শুরু করলাম ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা রইল আমার বন্ধুদের, ভাই বোন, দিদি দাদা সবার জন্য। আর আমার আসামবাসীদেরকে জানাই হ্যাপি bihu. Somar shathe তোমাদের সকলের অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করলাম। সকালে স্নান টান করলাম হলুদ দিয়ে। আজকের দিনে হলুদ দিয়ে স্নান করে কিনা আমি ঠিক জানি না, কিন্তু এটা আমি প্রতি বছরই আমার মন থেকে এমন মনে হয় যে শুভ হলুদ যেহেতু শুভ, তো শুভ নববর্ষে শুভ দিয়েই শুরু করব, এমন একটা আমার মনের কথা। তাই কিন্তু একটু হলুদ দিয়ে স্নান টান করে আজকে ব্রেকফাস্টটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, কেন কি সব কিছু শেয়ার করতে গেলে ভিডিও হয়ে যায় বড়। আমি এই নাইটিটা আমাদের লাবণ্য গ্রুপ, অনেকবার তোমরা দেখেছো লাবণ্য যে আমাদের লেডিস গ্রুপ আছে, নিপাংস্কৃতি ক্রিয়েশন থেকে আমি এই নাইটিটা নিয়েছিলাম, চৈত্র মাসে নিয়েছিলাম আর কি। তো এটা পরাই হয়নি আমার, মানে পরা হয়নি, রেখে দিয়েছিলাম যে পয়লা বৈশাখের দিন স্নান করে পরবো। তো আজকে এটা আমার একটা নতুন নাইটি, একদম খুব ভালো কোয়ালিটিটা, সফট একদম কাপড়টা। যদি নিপা আমার ভিডিও দেখছো তো সত্যি thank you for this nightie. খুব সুন্দর একটা নাইটিটা, মানে কাপড়টাও খুব ভালো লাগছে। আজকে একটু কথা বলি। এবার আমি পয়লা বৈশাখে ঠাকুরের জন্য কিছুই আনা হয়নি, মানে ঠাকুরের জন্য কিছু আনা হয়নি বলতে ঠাকুরের নিচে পাতার কাপড় টাপড় এইসব আনি, তো এবার এইসব কিছু আনি নেই। গোপুর জন্য ড্রেস বানিয়ে দিয়েছি একটা, মানে ঘরেরই কিছু দিয়ে, সেটাও তোমাদেরকে দেখাবো। কিন্তু চলো তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি গোপুর ড্রেসটা, তোমরা জানাবে কেমন লেগেছে। সোনার ড্রেসটা দেখো কেমন হয়েছে একটু জানিও। আশা করি তোমরা অনেকেই বুঝে গেছো যে গোপুর ড্রেসটা আমি কি দিয়ে বানিয়ে দিয়েছি, মা বানিয়ে দিয়েছে কি দিয়ে। আমাদের অ্যাসামিস গামছা, যে গামছাটা একদমই নতুন, আমার ঘরে সবসময়ই থাকে 4-5টা গামছা, ওই গামছা কেটে গোপালকে একটা পায়জামা পাঞ্জাবি বানিয়ে দিয়েছি। কেমন হয়েছে একটু জানিও। আর তোমরা জাস্ট লক্ষ্য করলে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, ঠিক ওই সময় একটা ফুল কি সুন্দর করে নিচে চলে আসলো। একটা সংকেত পাওয়া, আর এই সংকেতটাতেই কিন্তু আমাদের মতন ঠাকুর বিশ্বাসী, যারা ঠাকুরকে খুব Bishwas করে, তাদের কাছে কিন্তু একটা বড় পাওয়া। আর তোমাদের সাথে যখন আমি ক্যামেরাটা করছিলাম তখনই যেহেতু মানে ব্যাপারটা হয়েছে, তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। ছোট ছোট সংকেতগুলো আমরা পেয়ে যদি খুশি থাকতে পারি তাহলে কি খারাপ, কি মন্দ বলো। গোপুর ড্রেসটা কেমন হয়েছে জানাতে ভুল করো না। আর চলো এখন কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। কত বাবারে, হ্যাপি bihu কই দিয়া? হ্যাঁ, দীক্ষিত এতিয়া ক'ত গৈ আছে?
প্রোগ্রাম।
ক'ত আছে প্রোগ্রাম? দক্ষিণ গা।
দুটা।
দুটা তুমি তাতে প্রোগ্রাম করিবা? আরো দেখো এই যে দীক্ষিতা, দীক্ষিতার মা বাবা মেয়েকে নিয়ে যাচ্ছে প্রোগ্রাম করাতে। Best of luck for your program.
Thank you.
ঘুৰি মুড়ি যোৱা, ঘূৰি যোৱা, চাইছা কিমান ধুনীয়া হৈছে। ব'লা যোৱা। মেখেলাটো কাৰ? কাৰ মেখেলা?
চাদৰটো মোৰ।
চাদৰটো তোমাৰ আৰু মেখেলাটো মায়ের। আচ্ছা যোৱা, বাই বাই।
Bye bye.
আর assam এর কালচার Bihu ডান্স, সবাই আমাকে পিপি পিপি ডাকে, পিপি মানে পিসি। তো যাই হোক সবাই পিপি পিপি বলে ডাকে। তো রেডি হয়েছে, আমাকে ডাকছিল, তো আমি ভাবলাম একটু তোমাদের সাথে ক্লিপটা শেয়ার করি, একটু ক্লিপটা তুলে ধরি। আমি প্রসাদটা উঠিয়ে নিয়েছি, প্রসাদটা এখন নিয়ে নিব। আর আজকে দেখো ঘরে ঘরের থেকেই প্রসাদ দিয়ে গেছে, এইখানেও মিষ্টি আছে, এই যে এখানে মিষ্টি। আজকে অনেক জায়গার থেকে প্রসাদ এসেছে, এই যে প্রসাদ কিছুই নেওয়া হয়নি, শুধু এখান থেকে একটু পায়েস আমি আমার ছেলেকে দিয়েছি। তো আজ তোমাদের সাথে আর কোনো কিছুই শেয়ার করিনি, একদম দুপুরের খাবার খেতে চলে এসেছি। মিষ্টি কুমড় ভাজা হয়েছিল, যেটা আমরা থালি নিয়ে নিয়েছিলাম। আর এদিকে ইলিশ মাছের ভাজা, ইলিশ মাছের ভাপা, চিংড়ি মাছ আলু দিয়ে, যেটা আমার খুব খুব প্রিয়। আর এদিকে হয়েছিল একদম পাতলা মুসুর ডাল, সঙ্গে ছিল লেবু, আর এদিকে ছিল টক দই, আর এদিকে ছিল মিষ্টি দই আর মিষ্টি। আজকে দুপুরে খাবারটা জমে গেছে। উঠেই দেখতেই পাচ্ছ প্রতিটা গাছে জল দিয়েছি, আর বৃষ্টির দেখা নেই, গাছগুলো যেন প্রাণ পাচ্ছে না, একদম অবস্থা খারাপ। বৃষ্টির জল আর ওই আমাদের যে আমরা যেটা জল দিই সেই জলের মধ্যে ডিফারেন্স থাকে। তাও কতগুলো গাছের মধ্যে না পোকা টোকা ধরে গেছিলো, এগুলোকে এখন ঠিকঠাক করলাম। আর এদিকে কিন্তু সন্ধ্যা লাগবে লাগবে হয়েই গেছে। যাই হোক, এখন গাছটাতে জল দিয়েছি, মনটা একটু শান্তি লাগছে। কেমন হয়েছিল সবগুলো গাছ, যেন মানে একদম শুকিয়ে শুকিয়ে ছিল মাটিগুলো। আর আজকাল একটা দিন এসেছে ঘরে গিয়ে কথা বলা যাবে না, যেহেতু দেখতে পাচ্ছ, দেখো ফ্যান চলছে ফুল স্পিডে, তাই তোমাদের সাথে এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি বারান্দাতে। তো এখন একটু রেস্ট করবো, বিকেলে দেখা যাক কী করি না করি। আর কে কোথার থেকে ভিডিওটা দেখো আমাকে একটু কমেন্ট করে জানিও পারলে, প্লিজ জানিও। হ্যালো, আবার চলে এসেছি তোমাদের সামনে একটা কি নিয়ে, এটা হচ্ছে নিম গাছের যে কচি কচি ডালগুলো, এগুলো মানে দাঁতের যে রুটটা থাকে, রুটের জন্য ভালো, দাঁতের জন্য অবভিয়াসলি ভালো। তো আমাদের বাড়িতে যেহেতু আছে, কালকে যেহেতু ওই যে গেটের সামনে দুয়ারের সামনে নিম পাতা ঝুলিয়েছিলাম, ওখান থেকে কয়েকটা রেখেছিলাম। তো আজকে না এটা বারে বারেই করছি, ভালোই লাগছে। অনেকগুলোই হয়েছিল, তো এটা একটা লাস্ট ছিল, এটা নিয়ে আমি এখন যাচ্ছি মাসির ঘরে, মানে দীক্ষিতাদের ঘরে, আমাদের গলিতেই। যেহেতু আজকে নববর্ষ, তো একটু মাসিকে প্রণাম করে আসি। আজকে আর গণেশ মন্দিরে গেলাম না, ঘরেই আমি গণেশজিকে পুজো করে নিয়েছি। তোমরা দেখলেই ঘরেই গণেশজিকে পুজো করে নিয়েছি। তো আমি এখন মাসির ঘরে গিয়ে একটু প্রণাম করে আসি। মাসি যেহেতু একদমই বিছানায়, তো ভাবলাম চলো যাই। তো সৃষ্টি আর ঋষিকে নিয়ে বললাম চল তোরাও যাবি।
শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, খুব ভালো কাটুক বছর, বাঙালি বছর।
শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
আর বড়দেরকে প্রণাম জানাই।
বড়দেরকে প্রণাম জানাই।
তো চলো মাসির ঘরে গিয়ে আমি তোমাদেরকে একটু মাসির, যারা যারা আমার নিউ ভিউয়ার্স, যারা নতুন বন্ধু, তারা তো আমার মাসির ঘর দেখোনি, আমি অনেক দিনই হয়েছে যাই না। তো এটা হচ্ছে দীক্ষিতাদের ঘর। এই যে দেখো দীক্ষিতা, সবসময় আমাদের ঘরেই দেখো না দীক্ষিতাকে, এবার ওর ঘরে দেখো।
দিয়ে
জয় রাম,
জয় মা কালী। আর মাথা বলিয়া আর কি করবো? দেখি লাইন বাই লাইন।
তুমিও ভালো থেকো,
নতুন এসছে।
তুমিও ভালো থাকিস।
ওমা ওমা ওমা।
মাসি একটু মানে কোমরের প্রবলেমের জন্য বিছানাতেই থাকে বেশি টাইম, হাঁটাহাঁটি একদমই করে না। তো আমাদের ঘরে যাওয়া হয় না, যেহেতু সিঁড়ি দিয়ে উঠতে হয় আমাদের ঘরগুলো, তার জন্য। এমনি প্লেন রাস্তাতে হাঁটতে পারে। আর এই যে দীক্ষিতাদের ঘর, এটা তোমরা সবসময় দীক্ষিতাকে আমাদের ঘরে দেখো না, বিটলামি করতে থাকে। ওদের ঘরে আমরা এসেছি, সবাই আমরা এসেছি, এই যে বসে আছি।
আপনি কয়টার সময় যাবেন?
আজকে আমি একা গেছিলাম কেন?
পাগলা
কি
আর মেশো এখানে থাকে না, মেশো একটু দূরে থেকেই জব করে।
অফকোর্স না।
6-এ যাবি?
এ এটা বলছি, অফকোর্স না।
তো এখানে মাসি বসে আছে, আমাদের ছোট মাসি, সবার ছোট মাসি।
যাব।
হ্যাঁ, 4 ঘন্টা রাস্তা।
তা আমি ভাবলাম গণেশ মন্দিরে তো মানে গণেশজিকে তো ঘরে পুজো করেছি, একটু মাসির কাছে যাই ভালো লাগবে।
হতেই পারে না। দেখিস আমি বলছি 8 বলছিস মানে
আমি বলি
এই তো একটু গল্প টল্প
10:30।
তুই যেটা করিস সেটাই
অমনই
করি, তারপরে
কর।
4.5-5 ঘন্টার মতো লাগবে যেতে।
আবার গল্প টল্প করে আমি
এবার থেকে মা এই 10-এ বেরোবো।
হ্যাঁ,
আজকে আর
আমরা ব্রেকফাস্ট বাইরে
তাহলে
তোমাদের সামনে আসছি না, রাতে আবার
করছি মেবি।
10-এ বেরোবো মা।
এগুলো দিয়েই খাওয়া দাওয়া সব কিছু।
তবু অল্প অল্প কিছু খায় না।
তো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
হতেই পারে না।
সবাই তোমরা খুব খুব ভালো থেকো।
10 8 বলছে মানে 11,
আর যদি নতুন বন্ধু কেউ দেখছো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও,
না না, 10।
10, 10:30ও হতে পারে।
একটা লাইক করে দিও।
উঠবে মা নিচে, দেখিস।
7:30,
চলো সবাই
হ্যাঁ, উঠবে
7:30 উঠবে মা।
খুব ভালো থেকো, bye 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 কর।
মা 8। তাহলে তো bye বাই। শুভ শুভ বিজয়া, শুভ বিজয়া, কি বা কোনো শুভ নববর্ষ।
বসো।
তৃতীয়
শুভ বিজয়া বলছিল। চলো বাই বাই, সবাই খুব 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 ভালো থেকো।
মাই গড, পুরো খাবি কি একসাথে পয়লা বৈশাখে?
আবার পরের ব্লগে থেকো, আমরা কাল ঘুরতে যাচ্ছি, ওই ব্লগটা নিয়ে তোমাদের সামনে আবার আসছি।
তোরা তো বহুত খাইছস, আমি তো খাইনি।
Bye bye.
কেন?